নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। আজ দেখুন দেশি মুরগি, তো দেশি মুরগিটা দাদাভাই কেটে নিয়ে এসছে, তো সেটাতে আমি ধোয়া ধুয়ে রেডি করে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো নুন আমি মাখিয়ে নিচ্ছি, আর কিন্তু আমি কোনো কিছুই মাখাবো না, একেবারেই কিন্তু নতুন স্টাইলে রান্না করব দেশি মুরগিটা। আপনারা দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাও আমার গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম ফোড়নে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ গোটা জিরে। ফোড়ন থেকে গন্ধটা বেরিয়ে গেলেই আমি কিন্তু দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। একেবারে ভিন্নভাবে রান্না করছি, যেরকম আমরা সাধারণত রান্না করে থাকি মাংস, তো সেভাবে করছি না, একেবারেই কিন্তু অন্য ধরনের অন্যভাবে রান্না করছি। আপনারা কিন্তু পুরো ভিডিওটাই দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর আশা করছি আপনারা পুরোটাই দেখবেন। আর এটার কিন্তু স্বাদ হয় দুর্দান্ত, আপনারা না একবার বানালে বুঝতে পারবেন না। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। সামান্য পরিমাণ একটু নুনও দিয়ে দিচ্ছি পেঁয়াজটাতে, যাতে চট করে গলে যায়। একটু সোনালি কালারের পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই আমি পেঁয়াজ কিন্তু আমার হয়ে যাবে ভাজা। এরপরে দেখুন সোনালি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি নুন মাখিয়ে রাখা মাংসটা। এবার এটাকে সুন্দর করে কিছুক্ষণ আমি নেড়ে কষিয়ে নেব, যেটা ভাজা ভাজা টাইপের, কিন্তু খুব ভাজা হবে না, যেহেতু আমার নুন মাখানো আছে, ভাজা তো যাবেই না মাংসটা। তো এটা যেহেতু নুন মাখানো আছে, জল বেরোবে, তো ভাজার ব্যাপারটা আসছেই না, তাহলে টানও হবে না, ছিবড়েও হবে না মাংসটা। তো যেহেতু দেশি মুরগি মানেই শক্ত মাংস, আর দেশি মুরগির তো স্বাদ বুঝতেই পারছেন অসম্ভব সুন্দর হয়। তো এটা কিছুক্ষণ কিন্তু আমি এইভাবে নেড়ে সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিলাম। একটু চাপাও আমি দিয়ে দিচ্ছি যাতে জল ছেড়ে যায়, তাহলে কিন্তু শক্ত হওয়ার ব্যাপারটা অনেকটাই কমে যাবে। তো দেখুন মাংসটাতে প্রচুর পরিমাণে চর্বি ছিল, হ্যাঁ চর্বিটা গলে গিয়ে পুরো তেল বেরিয়ে গেছে। আমি কিন্তু কোনো জল দিইনি, এইভাবে কিন্তু আমি এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু পুরোটাই কিন্তু চর্বির তেল, সাইডে দেখতে পাচ্ছেন, এই যে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু পুরোটাই তেল, একদম প্রচুর মানে চর্বি ছিল, এগুলো পুরোটাই তেল। মাংসটা খুব সুন্দর ছিল। এবারে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা রসুন, আর পরিমাণ মতো দিয়ে দেবো এখানে আদা।
আদা রসুনটা দিয়েও আমি কিছুক্ষণ এভাবে মাংসটাকে ভালো করে নেড়ে নেব। আদা রসুনটাও অনেকটা কাঁচা গন্ধও চলে যাবে এবং মাংসটাও অনেকক্ষণ রান্না করা হয়ে যাবে। তো এইভাবে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ এভাবে রান্না করার পর তখন আমি এবারে পরপর দেখুন কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা চিয়েও দিতে পারেন, তবে আমি এখানে বেটে দিয়েছি। আপনারা এইভাবেই আমি যেভাবে করছি প্রসেসটা সেভাবেই কিন্তু করবেন, এত অপূর্ব টেস্ট হয়। পরে আমি একটা মশলাও ইউজ করব, তো আপনারা পুরোটা দেখতে থাকুন কিভাবে কি করছি আমি। এভাবে কিছুক্ষণ রান্না করার পর আমি এবারে কিছুক্ষণ এভাবে নেড়ে তারপরে কিন্তু আমি এটা চাপা দিয়ে দেবো। দেশি মুরগি মানে বুঝতে পারছেন শক্ত মাংস, তো একটু টাইমও লাগে, একটু সময় নিয়েই কিন্তু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর দেখুন আমি জল কিন্তু কিছুই দিইনি, পুরোটাই কিন্তু তেল। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ। হলুদ তো আমি আগে একটুও দিইনি, এখন দিয়ে দিলাম দু চামচ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে সুঝে দেবেন, কারণ আমরা কিন্তু প্রথমেই কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এটা আপনারা স্বাদটা ঝালটা কেমন খাবেন সেই বুঝে দেবেন, পরিমাণটা সেভাবেই করবেন আপনারা। সুন্দরভাবে কিন্তু কষাবো আর একটু চাপা দিয়ে দিয়ে রান্নাটা করব, কারণ চাপা দিয়ে রান্না করলে মাংস কিন্তু সেদ্ধ হবে না। দেখুন অনেকটাই কিন্তু কষানো কিন্তু আমার অনেকখানি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কষানোটা। এবারে দিয়ে দেবো আমি কোচানো টমেটো, ছোটো ছোটো করে আমরা আমি কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা বেটেও দিতে পারেন। তো যেহেতু আমি এটা গ্রেভি করব না, খুব মোটামুটি একটা রস থাকবে ঝোল মতো, তো ওই জন্য আমি বেটে দিলাম না, কুচিয়েই দিলাম। আপনারা কষা কষা খেতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আপনারা টমেটোটা বেটে দিতে পারেন।
আবারও কিন্তু আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। আর এখানে আমি কয়েকটা কোয়া রসুন দিয়ে দিলাম ছাড়ানো। আপনারা চাইলে গোটা একটা দুটো যে রসুনের যে বড় যে অনেকগুলো রসুন মিলিয়ে যে কোয়াটা থাকে বড় একটা রসুন, তো সেটাও দিতে পারেন বা এরকম কোয়া ছাড়িয়েও দিতে পারেন। তো আমি খোসা যেহেতু থাকবে ওই জন্য আমি এটা এইভাবে না করে আমি কিন্তু কোয়া বের করে খোসাটাকে ছাড়িয়ে দিয়ে দিলাম। খেতে খুব ভালো লাগে গোটা রসুন এভাবে খেলে, সেদ্ধ করা থাকলে এই মাংসের জুসের সঙ্গে সেদ্ধ হলে টেস্ট হয় খুব সুন্দর, গরম ভাতে মাখিয়ে খেলে খুব সুন্দর লাগে। আর আমি মাংসে আলু ব্যবহার করবো, তার জন্য আমি সেদ্ধ করে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে রেখেছিলাম, এটাও আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা যদি চান আলু নাও দিতে পারেন। তো আমি দেশি মুরগিতে আলু দিলে টেস্ট আলুর সাথে যতটা সুন্দর হয় ঝোলও হয় খুব সুন্দর খেতে। তো আমি ওই জন্য কিছু আলু দিয়েছি, ব্যবহার করেছি। এভাবে অনেক কিছুক্ষণ আমি কষাবো। আর এদিকে কষানো হতে থাক, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে আমি কিছু গোটা মশলা মানে গরম করব, দিয়ে গুঁড়িয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম আমি মৌরি, আর দিয়ে দিলাম গোটা ধনে, আর দিয়ে দিলাম কয়েকটা চার পাঁচটা মতো এলাচ, একটু দারুচিনি। এইটা একটু গরম হয়ে মাংসটা আবার কষাচ্ছি। তারপরে আবার ওই গরম মশলার বাটিতে কিছু আমি মশলা ইউজ করব, দেখবেন আপনারা। তো দেখুন খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন সুন্দরভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি গরম জল আমি বসিয়ে রেখেছিলাম, সেই জলটাই আমি কিন্তু গরম জল দিলাম। আপনারাও কিন্তু চেষ্টা করবেন এখানে গরম জল ইউজ করার, তাহলে কিন্তু মাংসের স্বাদটা একটুও কিন্তু মানে স্বাদটা যতটা হওয়া উচিত ততটাই হয়, পারফেক্ট হয়, তাড়াতাড়িও হয়। তো ওই জন্য আমি গরম জলটা এখানে কিন্তু ব্যবহার করেছি, আপনারাও এখানে গরম জলই দেবেন। মাংসটা কিন্তু দেখুন কালারটাও যত সুন্দর এসছে। আমি যে মশলাটা রেডি করছিলাম তো সেটা পুড়ে না যাবে, যাতে না পুড়ে যায় আমি নামিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিলাম আট দশটা মতো গোলমরিচ। এটা আরেকটু মশলাটাকে নেড়ে আমি ঠান্ডা করতে দেবো।
মশলা কিন্তু ঠান্ডা না করলে ভালো করে গুঁড়ানো যাবে না, তো আমি এটা ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দেখুন আমার ঝোল কিন্তু অনেকটাই ফুটে কিন্তু রেডি হয়ে গেছে মাংসটা। এবারে আমি গুঁড়িয়ে রাখা যেটা ঠান্ডা করতে দিয়েছিলাম গোটা মশলাগুলো, সেটাই আমি গুঁড়িয়ে নিয়েছি সুন্দরভাবে। দেখুন গুঁড়ো হয়ে গেছে। কিছুটা মশলা আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি। এত অপূর্ব টেস্ট হয় এই মশলাটা দেওয়ার জন্য। আর রান্নাটাও করেছি একটু অন্যভাবে। আপনারা বিশ্বাস না হয় একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন যে এতটা সুন্দর হয়, আমি নিজেও বুঝতে পারিনি যে এতটা ভালো লাগবে। মাংসটা সত্যি মানে অপূর্ব হয়েছিল খেতে। এভাবে কিন্তু আপনারা অবশ্যই বানাবেন আর জানাবেন কিন্তু কমেন্ট করে যে কেমন আপনারা কেমন লেগেছে খেতে। অবশ্যই কিন্তু লাইক, কমেন্টও শেয়ার করবেন আর এইভাবেই আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আজকের মতো টাটা।